আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য রেলসার প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে দোপাট্টা। তো লাক্সারি এই কালেকশনগুলি বিশেষ করে ঈদ উপলক্ষেই আসে। তিনটি ডিফারেন্ট কালার পাবেন। এগুলো ফ্যাব্রিকগুলো একটু ডিফারেন্ট, আপনারা হয়তো বা আগে দেখেন না। এগুলো সম্পূর্ণ ওয়াশেবল কালারে এসেছে। সো ফ্যাব্রিকগুলো খুবই সফট, একটু সিল্কি ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর মনে রাখবেন, আমাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। সো আজকে ড্রেসটা দেখেন, জাস্ট এখানে যে এমব্রয়ডারি লাইনগুলি আছে, এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি লাইনটা একদম নিচে গিয়ে এখানে আবার কাজ করা আছে। এরকম লাইন বাই লাইন কাজ করা হবে। একদম টোটালি জামাটার মধ্যে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে এবং টোটালিটাই এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটাও কিন্তু একদম সেম থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন এবং হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়নাটা আছে, এখন আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর দেখার মতো। আপনার ওড়নাটা দুইটা পাশে এখানে দেখেন কতটা লাক্সারি করে এমব্রয়ডারিগুলি করা আছে, এত চমৎকার করে এমব্রয়ডারিগুলি করা থাকে। ড্রেসগুলো দেখা মাত্রই প্রত্যেকটি আপুর ভালো লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত চমৎকার। এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টা আছে সেটাও কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালস এর মধ্যে আপনারা পাচ্ছেন। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালারই সুন্দর, খুবই ইউনিক কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা কার না ভালো লাগে। সাথে কালারটা আপনাদের সব থেকে লাইক করা একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা রেলেসার এই প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1950 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। মিন্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অসম্ভব লেভেলের সুন্দর, জাস্ট দেখার মতো কালেকশন। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। আমরা চাই আমাদের আপুরা সবসময় একটু ভিন্ন লুকে থাকুক এবং ড্রেসগুলি পরার পরে যেন আপুদেরকে অনেক বেশি মানায়। সো এত সুন্দর একটা আউটফিট পাবেন এই ড্রেসের মধ্যে, সব আপুরাই কিন্তু ড্রেসটা আকর্ষণ করবেন। অ্যান্ড এটা হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।